যারা উলামায়ে কেরামের ইজ্জত জানো না, বুঝো না, তোমরা যারা হাফেজে কোরআনের সম্মান জানো না, বুঝো না, তোমরা যারা মাদ্রাসার কদর জানো না, বুঝো না, তোমরা যদি নাও বুঝো, তোমরা যদি নাও মানো, নবীজি বলেন আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক আছে ওরা কিন্তু উলামায়ে কেরামের ইজ্জত বুঝে এবং জানে। এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত, পানির নিচের মাছ, নবীজি বলেন পানির নিচের মাছ, গর্তের পিপিলিকা, জঙ্গলের বাঘ ভাল্লুক, গাছের পাতাটা পর্যন্ত একজন হাফিজ কোরআনের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আল্লাহ নবী বলেন, জানোনি কেন ওরা দোয়া করে, কেন দোয়া করে, কেন দোয়া করে? গর্তের পিপিলিকা কয়, পানির নিচের মাছ কয়, আল্লাহ আমি যে পিপিলিকা এখনো বেঁচে আছি, আমি যে গর্তের পিপিলিকা বেঁচে আছি, আমি যে পানির নিচের মাছ এখনো বেঁচে আছি, এই হাফিজ কোরআনের উসিলায়, এই আলেম উলামার উসিলায়, এই মাদ্রাসাগুলার উসিলায় আল্লাহ সমাজে তুমি হাফিজ কোরআনের সংখ্যা বাড়ায় দাও, হাফেজদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, উলামায়ে কেরামের হায়াত তুমি বাড়ায় দাও, মাদ্রাসাগুলা সমাজে সমাজে তুমি কবুল করে নাও। কারণ নবী বলতেছে মাসে জানে হাফেজের হায়াত বাড়া, উলামায়ে কেরামের সংখ্যা বাড়ার অর্থ হলো মাছেরও হায়াত বেড়ে যাওয়া। নতুবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, যেই পরিমাণ অন্যায় হয়, অত্যাচার হয়, বহু আগে আল্লাহ জমিন ধ্বংস করে দিত। হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানুনি এই জমিন প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে, মালিক আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন জমিন প্রতিদিন কয়, ও মালিক আর কত নাফরমানের পায়ের বোঝা আমি নিব, ও মালিক আর কত সুদখোরের পায়ের আওয়াজ শুনব, ও মালিক আর কত ঘুষখোরের পায়ের বোঝা নিব। আমি জমিনের উপর দিয়া দেখো নাফরমান এশার নামাজটা না পড়ে কেমনে ঘুরতেছে, দেখো না মালিক ফজরের নামাজটা না পড়া কেমনে বের হলো।
আমি জমিন আর কত এগুলি দেখব, আমি তার পায়ের বোঝা আর কত নিব। আল্লাহ অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমান গুলিকে আমি গিলে ফেলি, আর পায়ের বোঝা নিতে সহ্য হয় না। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কত কাল, ধৈর্য ধরব তো আর কত কাল, ও মালিক ধৈর্য ধরব তো আর কত কাল। এই নাফরমানের পায়ের শব্দ আমি জমিন আর কত শুনবো, কত শুনবো, অনুমতি দাও। আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানকে আমি গিলে ফেলবো। আল্লাহ পাক বলেন, জানুনি, শুধু টাঙ্গাইলের জমিন নয়, শুধু সিলেটের জমিন নয়, শুধু ঢাকার জমিন নয়, শুধু বাংলাদেশের জমিন নয়, তামাম পৃথিবীর সমস্ত জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে এইভাবে আবদার করে নাফরমানগুলিকে গিলে ফেলার জন্য, নাফরমানগুলিকে কবর করে দেওয়ার জন্য। আল্লাহ বলে, ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, শুধুমাত্র জমিন নয়, সাগর মহাসাগরগুলিও প্রতিনিয়ত আমি আল্লাহর কাছে আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, ওই সমুদ্রের পারে যায় কত নাফরমান, কত নাফরমানি করে, সাগরের পানি তাকায়া তাকায়া শুধু দেখে আর কয়, আল্লাহ আর কত আমি নাফরমানি দেখব, ও মালিক আমি কত উশৃঙ্খল, আমি শান্তর শান্ত কিন্তু অশান্ত হইলে কেমন হই তা কিন্তু জালেমেরা জানে, ঠিক কিনা জোরে বলো। আমি সাগর শান্ত, কিন্তু আমি যদি উশৃঙ্খল হই কি করতে পারি জালেমেরা জানে। আমি সাগরের পারে আইসা কি পরিমাণ নষ্টামি করে, কি পরিমাণ নাফরমানি করে, আমি সাগরের পানি আর কত দেখব গো আল্লাহ, আর কত সহ্য করব। অনুমতি দাও, অনুমতি দাও, ওই নাপাক জমিনটারে আমি পাক বানায় দেব, সবগুলি বেঈমানকে আমি সাগরে ডুবায় দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে জমিন থাম, এই সাগর মহাসাগর থাম, আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনাহ হয়, এ জমিন ভালো করে শুন, আমি দেখতেছি জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অত্যাচার হয়, কত জুলুম হয়, কত নাফরমানি হয়, এরপরও আমি কেন ধরি না জানুনি? কারণ এই মানুষকে আমি আল্লাহ নিজের হাতে আদর করে বানাইছি।
আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, সব কিছু আল্লাহ বানাইছেন তার আদেশ দিয়া। কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক বানাইতে গিয়া কয়, আল্লাহ খালাকতু বিয়াদাইয়া, বান্দা আমি তোরে আদেশ দিয়া বানাই নাই, আমি তোরে বানাইতে আমি আল্লাহর কুদরতি হাত লাগাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল আদেশ দিয়া বানাইলে হয় না। যেই কপাল আমি আল্লাহ বানাইছি শুধু আমার সেজদার জন্য, এই কপালটা আমি আমার নিজের হাত দিয়া বানাইছি। আল্লাহ পাক বলে, রে জমিন শুন, যতদিন পর্যন্ত এই জমিনে চার দল মানুষ দুনিয়াতে থাকবে, আমি আল্লাহ জমিন টিকায় রাখবো, জমিন কখনো ধ্বংস করব না। এই জমিন আযাব গজব দিয়ে একেবারে ধ্বংস করব না। চার দল যতদিন জমিনে থাকবে, লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়ামা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ পাক বলেন, জানোনি, এক নম্বর হলো এই জমিনের ভিতরে আমার কিছু বৃদ্ধ বান্দা বান্দি রয়েছে, চুল দাড়ি তাদের সাদা হয়ে গেল, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, রুকু করতে গেলে তার কষ্ট হয়, সেজদায় গেলে পরে মাথা তুলতে পারে না, অনেক কষ্ট হয়। এরপর ওই জমিনের আমার ওই বৃদ্ধ বান্দা বান্দিগুলি কোমরে ব্যথা লইয়া, হাঁটুতে ব্যথা লইয়া কষ্ট করে যখন আমার কদমে সেজদা দেয়, তখন এই সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায়। আল্লাহ পাক বলেন, দুই নম্বর হলো ওয়াশাবাবু খুশা। আল্লাহ জমিনকে বলতেছেন, রে জমিন শুন, কেন আমি মানুষকে ধ্বংস করি না? এত গুনার পরও কেন আমি জমিন ধ্বংস করি না? এখনো এরা জমিনে আছে জন্য। দুই নম্বরে আল্লাহ বলেন, এখনো জমিনের ভিতরে এমন কিছু যুবক রয়েছে, যেই যুবকগুলি যৌবনের পাগলামি করে না, যৌবনে গুনার কাজে যায় না, যৌবনে মাদ্রাসার সাথে সম্পর্ক রাখে, waz mahfil-এর সাথে সম্পর্ক রাখে, মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক রাখে। যৌবনকালে না না গান বাজনার আয়োজন করে না, বন্ধুদের সাথে খারাপ কাজে যায় না, দিলের ভিতরে নাপাক প্রেম ভালোবাসা জন্মায় না, অন্তরের ভিতরে আমি আল্লাহর প্রেম জমায় নেয়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই, তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, রে জমিন, আমি দেখতেছি ওই যুবক যৌবনে তার মুখে নবীর সুন্নাত, আমি দেখি যৌবনে তার মাথায় আমার হাবিবের টুপি, আল্লাহু আকবার। আমি দেখি যৌবনে তার বাপ মার প্রতি সেবা, আমি দেখি যৌবনে মুরব্বীদের প্রতি তার শ্রদ্ধা, আমি দেখি যৌবনে উলামায়ে কেরামের প্রতি তার তাজিম। এই বিষয়গুলি যখন আমি দেখি, অথচ তার যৌবনের পাগলামি করার ইচ্ছা রয়েছে, চাহিদা রয়েছে, আমি আল্লাহ তারে যৌবনের পাগলামি দিয়েছি। পাগলা ঘোড়া যেই দিকে খুশি ওই দিকে দৌড়ায় না, পাগলা ঘোড়ার লাগাম টান দিয়া ধরছে না, না, সে যদি পাগলামি করত কেউ তারে বাধা দিত না, বাধা দিতে পারতো না, এরপরও সে পাগলামি করে না। আমি ওই যুবকের দিকে যখন তাকাই, তখন এই জমিনে যত গুনাই হোক, এই জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা কার করব? একটু জোরে আওয়াজ দিয়া কন্যা কার? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের আওয়াজ এখন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এজন্যই আমার ভাইরা বন্ধুরা আমার, নবী রহমতের নবী বলেন, উম্মতের দল, তোমরা যদিও মাদ্রাসার কদর বুঝো না, তোমরা যদিও হাফেজে কোরআনের কদর বুঝো না, আমি আল্লাহ, আল্লাহ পাক বুঝে, আল্লাহর সমস্ত মাখলুকরা বুঝে। নবী বলতেছেন, গাছের পাতাটা আল্লাহ, আমি গাছ এখনো জমিনে বেঁচে আছি মাদ্রাসার উসিলায়। ওই যুবকের কলিজায় আল্লাহর ভয় ঢুকছে মাদ্রাসার উসিলায়, ঠিক কিনা জোরে বলেন?
ওই যুবক এখন waz mahfil নিয়ে তাকে উসিলা হলো মাদ্রাসা, উসিলা হলো উলামায়ে কেরামের হরকত, উসিলা হলো দাওয়াত তাবলীগের হরকত, উসিলা হলো উলামায়ে কেরামের নড়াচড়া, উসিলা হলো মাদ্রাসা, উসিলা হলো হাফেজে কুরআনের তেলাওয়াত, যার কারণে যুবকের কলিজার ভিতরে এখনো পর্যন্ত আল্লাহর ভয়। আমি ঢুকলাম ঢাকা ইউনিভার্সিটিতে। আমার এক বন্ধু বলছে, বন্ধু একদিন ইউনিভার্সিটিতে আসো। আমি গেলাম ইউনিভার্সিটিতে, জোহরের নামাজ পড়ার পর বন্ধুর সাথে দেখা হলো। এরপর আমি হাত মিলাইলাম বন্ধুর সাথে, দেখলাম বন্ধুর পাশে আরেকজন বন্ধু, সেও আমার সাথে হাত মিলাইল। চেহারাটা নূরে চমকাইতেছে, মাথার মধ্যে সাদা পাগড়ি, পরনে তার লম্বা জুব্বা, চেহারার ভিতরে আমার নবীর সুন্নত কালো কচকচে দাড়ি। আমি তার চেহারার দিকে তাকায় রইলাম। আমার বন্ধু বলতেছে, দোস্ত দেখে তোমার কেমন মনে হয়? আমি বলতেছি, মনে হয় সে কোনো মাদ্রাসার ছাত্র, মনে হয় কোনো মাদ্রাসায় পড়ায়। আমার দোস্ত কয়, না রে দোস্ত, সে কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, সেই শিশুকাল থেকে স্কুলে পড়ছে, এরপরে কলেজে পড়ছে, ভার্সিটিতে ঢুকছে, সর্বোচ্চ নাম্বার পায়া ভার্সিটিতে ঢুকলো, এরপরে ইংলিশে অনার্স পড়লো, ইংলিশে অনার্স নিয়েও সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হলো। ঢাকা ইউনিভার্সিটির ভিতরে সেই হলো সবচেয়ে ভালো স্টুডেন্ট, তার চেয়ে ভালো নাম্বার কেউ পায় না। টিচাররা তারে খুব মায়া করে, টিচাররা তারে খুব মায়া করে। অথচ আমি তার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারি নাই সে ইউনিভার্সিটির ছাত্র। আমি সাথে সাথে বুকে বুক মিলাইয়া আবারও আদর করলাম, চোখ দিয়ে আমার পানি অজান্তেই চলে আসলো। আর শুধু বলতেছি, ভাই রে, এই পরিবেশে।